বিরতির পর আবারও স্বাগত জানাই মডার্ন হারবার গ্রুপ নিবেদিত সুস্বাস্থ্যে প্রতিদিন কি করবেন জেনে নিন অনুষ্ঠানটি দেখার জন্য। আমরা আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছিলাম। আমার সঙ্গে আলোচনায় উপস্থিত আছেন মডার্ন হারবার গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক dr.alamgir mati।
আলহামদুলিল্লাহ, যে কোনো ধরনের জন্ডিস, বি ভাইরাস এই পেঁপে কষ থেকে ভালো হয়। আর যে কোনো ধরনের স্কিন ডিজিজ, যত ধরনের চর্মরোগ আছে পেঁপের কষ থেকে এটা চলে যায়। তবে মুখে ব্যবহার করতে পারবেন না, মুখে, জিভে, ঠোঁটে ব্যবহার করতে পারবেন না। এটা ব্যবহার করতে হলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, আর তখন আপনাকে সমান সমান পরিমাণ মধু বা হলুদ দিয়ে পেঁপের কষটা ব্যবহার করতে হবে মুখে ব্যবহার করতে হলে। আর মুখের জন্য, মুখের যে কোনো দাগের জন্য, মুখের সাদা হয়ে যাওয়ার জন্য, মুখে চোট পড়ার জন্য, মুখের বলি রেখার জন্য আপনি শশার দুধের মতো বের হয় শশার মুখে, ওই দুধটা আপনি ব্যবহার করতে পারেন। এই জন্য সারা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ক্রিম হইল কিউকাম্বার ক্রিম, মানে শশার ক্রিম। এই শশার ক্রিম সারা পৃথিবীতে ব্রুটস, তাবাক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জার্মান, সুইজারল্যান্ড ফর্মুলায় এগুলি তৈরি হইতেছে। অতএব আপনি শশার কষ মুখে ব্যবহার করতে পারবেন, কিন্তু মুখে পেঁপের কষ অনেক সময় অনেকে ব্যবহার করতে পারে, অনেকে পারে না, একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আমার মনে হয় প্রয়োজনীয় আপনার মতো যারা আছে, যারা হার ভালো হয় ভালো।
এগুলো আমার থেকে জেনে নিতে পারে বা আমার সাথে দেখা করে এটা বুঝে নিতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু ভিজিট লাগে না, কোনো অসুবিধা নেই। 200, 300, 400, 500 টাকা, এর বেশি কোনো আমাদের ওষুধের দাম নাই। অতএব আমরা মানবতার সেবার জন্য করি, সদগায়ে জারিয়া করি আলহামদুলিল্লাহ। আর পানিটা বেশি খাবে, গরম পানি খাবে। এই চর্মরোগের রুগীকে ভয় পাওয়ার কিছু নাই। এটা অনেক সময় রুগীর জন্য সাপে বর, সাপে বর মানে তার জন্য অনেক বড় উপকার হয়। শরীর থেকে যত ধরনের কঠিন ক্যান্সারের রোগের রসটা এই ঘায়ের ভিতর দিয়ে বের হয়ে যায়। এটা হাজার বছর আগে অনেক অলি আল্লাহদের, নবী রসুলদের দেখা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের কোনোদিন কোনো ক্যান্সার সহ বড় রোগ হয় নাই। এর একমাত্র কারণ এই রসের মাধ্যমে সব রকম কঠিন রোগের এই কষ্টের মাধ্যমে, এই রসের মাধ্যমে আল্লাহ তাআলা বের করে দেয়। সাধারণত এই রোগ যাদের হয় তারা খুব বর্ধিষ্ণু মানুষ নয়, অনেক বুদ্ধিমান লোক হয়, অনেক জ্ঞানী লোক হয়, অনেক অলি আল্লাহ আর জ্ঞান সম্পন্ন লোকদেরই এই রোগটা বেশি হয়ে থাকে।
আচ্ছা, শীত আসলে কিন্তু যে আমরা যেটা বললি যে শ্বাসতন্ত্রের রোগগুলো যেমন বেড়ে যায়, তার মানে ওই যে অ্যাজমা বেড়ে যেতে পারে, সর্দি হাঁচি কাশি বেড়ে যেতে পারে, নিউমোনিয়া হওয়ার চান্স তো সারা বছর ধরেই থাকে। ঠিক একই রকমভাবে ত্বকের এই ধরনের সমস্যা, যেটা আমাদের ভাই রাসেল বলেছেন যে একজিমা, একজিমা আসলে অনেক বড় টার্মস, অনেক স্কিনে একটা অনেক বড় টার্মস, এই একজিমার মধ্যে অনেকগুলো রোগ পড়ে আর কি। তো মনে হচ্ছে যে আপনি যেহেতু শীত আসলে একটু আমাদের এনভায়রনমেন্ট একটু ড্রাইনেস হয়, আমাদের এনভায়রনমেন্টের ময়শ্চারাইজার একটু কমে যায়, আর্দ্রতাটা একটু কমে যায়, তাপমাত্রা কমে যায়, হ্যাঁ, এই কারণে এই ত্বক শুষ্ক থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটার প্রকট অনেক বেড়ে যায়। এই কারণে আপনাকে যে রসকসের কথা যে ডাক্তার আলমগীর মতি বললেন, সেটি ব্যবহার তো অবশ্যই করবেন এবং অবশ্যই যারা এই ব্যাপারে অভিজ্ঞ তাদের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। এবং ত্বকটাকে কেমনি একটু আর্দ্র রাখা যায়, ময়েস্ট রাখা যায়, যাতে শুষ্ক না থাকে, সে ব্যাপারে কিন্তু আপনি একটু প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, তাহলে হেল্প করবে। এবং পুঁজ বের হচ্ছে, পুঁজ সাধারণত বের হয় তখনই যখন এই জায়গাটা ইনফেক্টেড বা জীবাণু সংক্রমণ হয়। আপনি প্রথমেই যেটা করণীয় অবশ্যই নখ দিয়ে এটা চুলকানো এটা একটু বন্ধ করতে হবে, দরকার হলে চুলকানি নাশক ওষুধ আপনাকে খেতে হবে। আর অনেক দিন থেকে যেহেতু ভুগছেন, আমার মনে হয় যে একটু বায়োপসি করে নিতে পারলে ভালো হয়। এটা আসলে যে একজিমা যে বললেন যে একজিমার আসলে অনেক ধরনের টাইপ আছে, তো অনেক টাইপ আছে, তো একটু বা একটা ছোট্ট ওইখান থেকে একটু মাংস নিয়ে একটু পরীক্ষা করে নিলে সঠিক ডায়াগনোসিসের পরে কিন্তু আপনার চিকিৎসা নিলে আমার মনে হয় যে এই চিকিৎসাটা আরও ইফিসিয়েন্ট এবং অ্যাপ্রোপ্রিয়েট হবে। আর আমাদের আপাতত অ্যাডভাইস এইটাই যে আপনি একটু ত্বকটা ময়েস্ট রাখার চেষ্টা করবেন, আর খুব বেশি পানি দিয়ে সাবান দিয়ে জায়গাগুলো ঘষাঘষি করবেন না, তাহলে কিন্তু এটা আবার হিতে বিপরীত হবে। খুব অল্প সময় ধরে গোসল করবেন এবং আস্তে করে নরম তোয়ালে দিয়ে আপনার শরীরটা মুছে নেবেন, কারণ যত বেশি এটা ঘষা খাবে তত কিন্তু ইনফেকশনটা বা এই ত্বকের এই সমস্যাটা আরও স্প্রেড বা বিস্তৃতি লাভ করতে পারে, সেদিকে একটু খেয়াল রেখেন।